সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কৃষি সংগ্রাম ইউটিউব চ্যানেল নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজ যা আপনাদের মাঝে শেয়ার করব সেটি হচ্ছে, কয়দিন আগে যে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড বৃষ্টি কিন্তু এগুলি সব পানির, এই যে দেখতেছেন ভেন্ডি গাছের অর্ধেক কিন্তু পানির নিচে চলে গেছিল, অর্ধেক পানির নিচে চলে গেছিল। আর পানি হওয়াতে অনেক কিছুই কিন্তু মারা গেছে। যেমন দুই তিনটে জিনিস আমার মারা যায় নাই। এক হয়েছে ভেন্ডি, দ্বিতীয় হয়েছে ওই যে ওইদিকে কিছু কমলি শাক আছে, কমলি শাক। এর পরবর্তীতে কিছু লাল শাক আছিল, বলছিলাম আমি নতুন এদিকে কিছু লাল শাক আছিল, তারপরে কিছু পালং শাক আছিল, এগুলি কিছু পুঁই শাক আছিল, এগুলি কিন্তু সবই পানিয়ে নষ্ট হয়ে গেছে। কিন্তু ভেন্ডি ইনশাল্লাহ নষ্ট হয় নাই। ভেন্ডি কিন্তু পানি আসলে পানি এটা সহ্য করতে পারে, ভেন্ডি কিন্তু নষ্ট হয় নাই। দেখুন এই যে আমার ভেন্ডি, মানে পুরোপুরি সব গাছে ফল চলে আসছে, সব গাছে ফলন চলে আসছে ইনশাআল্লাহ। তবে ভেন্ডির আরেকটা উপকারিতা আছে, ভেন্ডি কিন্তু আপনি একদিন দুই দিন পর পর, এক দুই দিন পর পরই ভেন্ডি হারভেস্ট করা লাগে। তাহলে দেখেন আমি কিন্তু দুই তিন দিন আগে উঠাইছিলাম, তিন দিন আগে উঠাইছিলাম, দেখেন এগুলি কিন্তু এই যে বড় হয়ে গেছে, বাড়তি হয়নি অবশ্যই, কিন্তু বড় হয়ে গেছে। বড় মালটা ভেন্ডি বড় মালটা চলে না, এই যেটা এগুলি বাতিল হয়ে গেছে, এই মালটা বড় হয়ে গেছে, এটা বাতিল। তিন দিন আগে করে গেছে এটা, অবশ্য দুই দিন আগে, দুই দিন পর পর এগুলি উড়াইতে হয়, দুই দিনের বেশি ভেন্ডি রাখা যায় না, দুই দিনের বেশি ভেন্ডি রাখা যায় না। ভেন্ডি অবশ্যই দুই দিন পর পর ওঠানো যাবে। ভেন্ডি তো দিলে একবার ধরা ধরে ভেন্ডি ধরা শুরু হয়ে গেলে এটা কাইটে শেষ করতে পারবে না ইনশাল্লাহ। ভেন্ডির বরকত আছে, হয়তো ওজনে পাতলা কিন্তু এটা ধরে বেশি। ভেন্ডিটা ধরে বেশি। এই দেখেন প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছে ভেন্ডি আছে ইনশাল্লাহ, সবগুলো গাছে ভেন্ডি আসছে ইনশাল্লাহ। হ্যাঁ দেখেন সবগুলি গেছে। তো যাই হোক, যাদের নিচু জমি দেখা যাচ্ছে যে পানি হয়তো দুই দিন তিন দিন বাইজে থাকবো, দুই তিন দিন পরে পানি থাকবো না, পানি বৃষ্টির পানি দেখা যাচ্ছে অনেক সময় অনেক জায়গায় দেখা যাচ্ছে বৃষ্টি হইলে পানি একটু আটকে থাকে, আটকে থাকলে ভেন্ডি অবশ্যই ভেন্ডি গাছ নষ্ট হবে না ইনশাল্লাহ। তার এই জামাটাই প্রমাণ, নষ্ট হয়নি। যাক, আজকের মতো ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।